বিয়ে করেছেন জনপ্রিয় অভিনেত্রী তানজিকা আমিন। শুক্রবার দুপুরে রাজধানীর বেইলি রোডে তার নিজ বাসায় বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। বিয়েতে উপস্থিত ছিলেন দুই পরিবারের ঘনিষ্ঠজনরা। বিয়ের খবর তানজিকা নিজেই গণমাধ্যমকে জানান। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমেও বিয়ের ছবি প্রকাশ করেন। নিজের বিয়ে প্রসঙ্গে তানজিকা জানান, তিনি কখনো ভাবেননি যে জীবনে সিঙ্গেল থাকবেন। তার এতদিন সবসময় মনে হয়েছে বিয়ের জন্য সঠিক সময় আসেনি। এবার তার মনে হয়েছে সঠিক সময় এবং সঠিক মানুষেরও দেখা পেয়েছেন, তাই বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন। চলতি মাসেই বিয়ের পরবর্তী সব আনুষ্ঠানিকতা শেষ করার ইচ্ছে রয়েছে তার। তানজিকার বর অস্ট্রেলিয়া প্রবাসী। বরের নাম সাইফ বাসুনিয়া। তিনি ২৫ বছরের বেশি সময় ধরে সিডনিতে বসবাস করছেন। ২০১৮ সাল থেকে সাইফের সঙ্গে এ অভিনেত্রীর পরিচয়, এরপর তাদের মধ্যে বন্ধুত্ব তৈরি হয়। বিয়ে প্রসঙ্গে তানজিকা আরও বলেন, আমাদের শুধু আকদ হয়েছে। সাইফকে ২০১৮ সাল থেকে চিনলেও কখনো ভাবিনি তাকে বিয়ে করব। তবে আমাদের বন্ধুত্ব ছিল, সেটা যে প্রেম বা বিয়েতে গড়াবে তা আমি ভাবিনি। অবশেষে তাই হয়ে গেল।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
বরের ব্যাপারে তানজিকা জানান, সাইফকে আমার মায়ের খুব ভালো লাগত, আগে থেকে চিনতেনও। পারিবারিকভাবে বিয়ে নিয়ে আমার উপর চাপও ছিল। একটা সময় এসে পারিবারিক চাপ মেনে নিতে হয়েছে। প্রসঙ্গত, এটি তানজিকার দ্বিতীয় বিয়ে। এক যুগ আগে তানজিকা বিয়ে করেছিলেন স্থপতি একরামুল করিম নির্ঝরকে। তাদের এই দাম্পত্য সম্পর্ক কয়েক বছর টিকে ছিল। Desk report, Ekushey television.